দেখছেন তারা কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে যাচ্ছেন।
গেটের সামনে থেকে আবার কিন্তু আন্দোলনকারীদের দিকে ধেয়ে যাচ্ছে।
আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখছেন এই মুহূর্তে কিন্তু অ্যাকশনে যাচ্ছে এবং ইট কিন্তু ছুটছে, বৃষ্টির মতো ইট ছুটছে।
আমরা
দেখছেন সাউন্ড গ্রেনেড। এই মুহূর্তে দেখছেন পুরো লন্ডভন্ড কিন্তু নীলক্ষেত মোড়। দেখছেন ধীরে ধীরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে অভিমুখ হচ্ছে এবং পুলিশ সদস্যরা কিন্তু দেখছেন সক্রিয়ভাবে সতর্ক রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু তাদেরকে দমনের জন্য বা তারা বিশৃঙ্খলা করছে, দেখছেন ধীরে ধীরে কিন্তু আগাচ্ছে যে কোনো মুহূর্তে নীলক্ষেত মোড় এলাকায়। দেখছেন তারা কিন্তু ভাঙচুর করছে বিভিন্ন দোকানপাট, শব্দ পাচ্ছি আমরা, শাটার যে তারগুলো যেটি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি, আমি সরাসরি যুক্ত রয়েছি ইউটিউবে, যারা রয়েছেন আমাদের আমাদের ভিডিওতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। কিন্তু ধীরে ধীরে কিন্তু আগানোর চেষ্টা করছে এবং এবং পুলিশ সদস্যরা কিন্তু দেখছেন তারা কিন্তু যে কোনো মুহূর্তে ছত্রভঙ্গ করার জন্য আগাবেন। এবং তারা দেখছেন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মুক্তি জাগরণ গণতন্ত্র তোরণ রয়েছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তার কিন্তু যে কোনো মুহূর্তে বিঘ্ন ঘটতে পারে, এটি কিন্তু দেখতে পাচ্ছি। আজকে কিন্তু সবচাইতে বেশি কিন্তু আমরা বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি এবং আগাচ্ছে এবং শাটারগুলো দোকানগুলো কিন্তু যে কোনো মুহূর্তে লুটপাট সবই হতে পারে এখানে। এবং এরা কি সাধারণ শিক্ষার্থী নাকি কোনো সন্ত্রাসী মহল, সেটি দেখার অপেক্ষা। এরা কি দেখছেন কিছু আছে লুঙ্গি পরা রয়েছে, কিছু রয়েছে,
স্লোগান দিচ্ছেন দর্শক, আমরা সরাসরি দেখছি যে বিভিন্ন লাঠি সোজা নিয়ে কিন্তু আন্দোলনকারীরা তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু ধেয়ে আসছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে কিন্তু অবস্থান করছেন।
আমরা যদি দেখাই লুঙ্গি পরা রয়েছে, সাধারণ ছোট ছোট বাচ্চারা রয়েছে।
দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে থেকে আবার কিন্তু আন্দোলনকারীদের দিকে ধেয়ে যাচ্ছে।
দেখছেন তারা কিন্তু এই মুহূর্তে অ্যাকশনে যাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু দেখছেন এই মুহূর্তে কিন্তু অ্যাকশনে যাচ্ছে এবং তারা কিন্তু যে কোনো মুহূর্তে সাউন্ড গ্রেনেড না, আমরা কিন্তু দেখছি দুই পাশে কিন্তু পুলিশ সদস্যরা রয়েছে।
আমরা
দেখছেন ইট কিন্তু ছুটছে, বৃষ্টির মতো ইট ছুটছে। দেখছেন সাউন্ড গ্রেনেড, দেখছেন যেভাবে আসছেন ধেয়ে আসছে তারা যে কোনো মুহূর্তে কিন্তু।
লাঠি এবং টিয়ার শেল কিন্তু আন্দোলনকারীদের কিন্তু এর মধ্যে ছত্রভঙ্গ করে দিচ্ছেন পুলিশ।
এবং আমরা যদি দেখাই পুরো নীলক্ষেত এলাকায় কিন্তু বেশ ঝুঁকিতে রয়েছে। এই ভাই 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 যান, আপনারা কি করেন, আপনারা যান।
দেখছেন পুলিশ সদস্য কিন্তু আগায় যাচ্ছে এবং তাদেরকে ধাওয়া করে। আমরা যদি দেখাই, তারা কিন্তু দেখছেন তাদের ভিতরে ছুটে চলছেন। চলে যা, চলে যা। পুরো এই পর্যন্ত আগিয়ে আসছিল। প্রথমে কিন্তু পুলিশ সদস্যরা, আপনারা জানেন যে পুরো সারা দেশ জুড়ে যে ভাঙচুর হচ্ছে এবং একুশ তারিখে কিন্তু একুশ তারিখে কিন্তু তারা শুনানি শুনানি হবে। দেখছেন পুরো সবকিছু ভেঙে চুরে। তোমরা যাও, তোমরা যাও, চলে চলে যাও ভাই। দেখছেন দেওয়ালের পাশে দাঁড়িয়ে কিন্তু দেওয়ালের পাশে দাঁড়িয়ে কিন্তু পুলিশ সদস্যদের উপর ইটপাটকেল ছুটছে। পুলিশ সদস্য কিন্তু প্রথমে কিন্তু শান্ত ছিল, যখন দেখেন নিরাপত্তায় বিঘ্ন ঘটে তখন কিন্তু পুলিশ সদস্যরা তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য এগিয়ে যায়। অতি উৎসাহিত কিছু জন মানুষ রয়েছে। দেখছেন বাড়ি দেন এটা, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন, দৌড় দেন না কেন, দৌড় দেন না, দৌড় নাই।
আমি এটা কিছু জানি না।
তা যান, যান চলে।
দৌড় দে, তুই দৌড় দে।
দেখছেন এখানে কিন্তু বেশ ক্ষিপ্ত ছাত্ররা যখন, হ্যাঁ না না ম্যাচ নাই, ম্যাচ নাই, ম্যাচ নিয়ে আসো না তুমি। হ্যাঁ তো ম্যাচ ম্যাচ খুলো, ম্যাচ খুলো।
দেখছেন বৃষ্টির মতো কিন্তু পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল ছুটছে বৃষ্টির মতো। পুরো রণক্ষেত্র পরিণত হয়েছে নীলক্ষেত মোড়। এই মুহূর্তে দেখছেন পুরো লন্ডভন্ড কিন্তু নীলক্ষেত মোড়। আমি যদি দেখাই যে হলগুলো রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার বাইরে যে হলগুলো রয়েছে সেই হলগুলো এখন ইডেন কলেজ যে রাস্তা রয়েছে ইডেন কলেজের, সেই ইডেন কলেজ দিয়ে কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখছেন পুরো ভেঙে কিন্তু চৌচিহ্ন করে ফেলেছে। আমরা নিরাপত্তা এড়িয়ে কাজ করছি। পুরো এলাকা কিন্তু পুরো এলাকা কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে পুরো এলাকাটি। ইডেন কলেজের মুখে কিন্তু রেল স্টেশন দেখছেন পুলিশ সদস্যরা কিন্তু তারা এই পিছ আসেন।
হ্যাঁ,
কম জিনিস পাইছি।
আগুন ঘন্টা। হুম, সামনে থেকে করছো তুমি? অত সামনে যাওয়ার দরকার নেই ভাই। কি রড? এটা নিয়ে যান, নিয়ে যান। কি যেন লাগানো, কানে লাগলে আবার ব্যথা পাবে সেই সময়।